হ্যালো ফ্রেন্ড, আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা বিষয় নিয়ে। আজকের বিষয় অষ্টম শ্রেণীর তাপ অধ্যায় থেকে মেঘ কিভাবে সৃষ্টি হয়। তো আমরা সবাই জানি যে পুকুর, নদী, সমুদ্র ইত্যাদি থেকে জল বাষ্পীভূত হতে থাকে। তো সেই পুকুর, নদী, সমুদ্র ইত্যাদি থেকে বাষ্পায়নের জন্য জল সবসময় বাষ্পীভূত হয়। এই জলীয় বাষ্প ভূপৃষ্ঠ সংলগ্ন উষ্ণ বায়ুতে মেশে। উষ্ণ ও আর্দ্র বায়ু হালকা বলে ওপর দিকে উঠতে থাকে, আবার উচ্চতা বাড়লে চাপ কমতে থাকে। তাই এই বায়ু আয়তনে বেড়ে ঠান্ডা হয়। উষ্ণতা শিশিরাঙ্কের কম হয়ে গেলেই এই আর্দ্র বায়ু সম্পৃক্ত হয়ে যায় এবং বায়ুর জলীয় বাষ্প ভাসমান ধূলিকণাগুলির সাথে, অর্থাৎ ভাসমান ধুলোবালির গায়ে জমে জলবিন্দু আকারে ভেসে বেড়াতে থাকে। এই রকমই অনেক জলবিন্দু একসঙ্গে জমে মেঘের সৃষ্টি করে। তো বোঝা গেল ব্যাপারটা? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? পুকুর, নদী, সমুদ্র এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত জলাশয়গুলি আছে সমস্ত জায়গা থেকে জল বাষ্পীভূত হতে শুরু করে। এই বাষ্পায়নের সময় জন্য জল সবসময় কী হয় না বাষ্পীভূত হতে থাকে। এই জলীয় বাষ্প ভূপৃষ্ঠ সংলগ্ন উষ্ণ বায়ুতে মিশে যায়। এই উষ্ণ আর্দ্র বায়ু কী হয়? হালকা হয়। হালকা হয়ে গেলে উপর দিকে উঠতে থাকে, ঠিক আছে? আর উপর দিকে উচ্চতা বাড়লে চাপ কমে যায়, আর তাই বায়ু আয়তনে বেড়ে ঠান্ডা হয়। উষ্ণতা শিশিরাঙ্কের কম হয়ে গেলে, এই যে বাতাসের উষ্ণতা সেটা যদি শিশিরাঙ্কের কম হয় তাহলে এই আর্দ্র বায়ু সম্পৃক্ত হয় এবং বায়ুর জলীয় বাষ্প ভাসমান ধূলিকণার গায়ে জমতে থাকে। হুম জলীয় বাষ্পগুলো ভাসমান ধূলিকণার গায়ে জমে জলবিন্দু আকারে ভেসে বেড়ায়। এরকম অনেকগুলি একসঙ্গে জলবিন্দু জমাট বেঁধে তৈরি হয় মেঘ, ঠিক আছে?